মাঠা গ্রাম পঞ্চায়েত যেটি তৃণমূল কংগ্রেসের পরিচালিত গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে আজকে বেহাল রাস্তার অবস্থা। সেখানে সাধারণ মানুষ একটা অভিনব আন্দোলন সরকারের বিরুদ্ধে করেছে। আমি তাদের এই আন্দোলনকে কর্নিশ জানাই, সাধুবাদ জানাই।
যখন তারা জানে যে এরকম একটা টেন্ডার হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে এই রাস্তার কাজ শুরু হবে, তা সত্ত্বেও তারা রাজনীতির স্বার্থ চরিতার্থ করার জন্য এইসব কাজ করছে। সাধারণ মানুষ এতে তাদের পাশে নেই। কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব এই কাজে মদত দিচ্ছে, উস্কানি দিচ্ছে। আমি তাদেরকে বলবো যে উন্নয়ন করতে, উন্নয়নের কাজ যখন শুরু হচ্ছে তখন এরকম রাজনীতি সেখানের মধ্যে নিয়ে না আসার জন্য।
বাঘমুন্ডি ব্লকের মাঠা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পড়া গ্রামে কাঁচা রাস্তার বেহাল অবস্থার প্রতিবাদে অভিনব পদ্ধতি অবলম্বন করলেন স্থানীয়রা। শুক্রবার গ্রামের প্রধান রাস্তায় ধান রোপণ করে প্রশাসনের প্রতি ক্ষোভ জানালেন গ্রামবাসীরা। রাস্তাটি দীর্ঘদিন ধরেই ভাঙাচোরা, বর্ষাকালে সেটি চলাচলের অযোগ্য হয়ে ওঠে, প্রায়শই দুর্ঘটনা ঘটে। গ্রামবাসীরা হুঁশিয়ারি দিয়েছেন, অবিলম্বে সংস্কার শুরু না হলে বৃহত্তর আন্দোলন ও ভোট বয়কটের পথে হাঁটবেন। এই নিয়ে রাজনীতিও তুঙ্গে। বিজেপির জেলা পরিষদ সদস্য রাকেশ মাহাতো তৃণমূল সরকারের বিরুদ্ধে তোপ দেগে বলেন, উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এলেও কাজ হয়নি। এখন কাটমানিতে ব্যস্ত তৃণমূল, মানুষ বুঝতে পারছে, তাই রাস্তায় নামতে বাধ্য হচ্ছে। অন্যদিকে তৃণমূলের বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মানস মেহতা নাম না করে বিজেপিকে কটাক্ষ করে বলেন, গ্রামের রাস্তার জন্য 25 লক্ষ টাকার প্রকল্পের কাজ শুরু হচ্ছে, তবুও কিছু ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রাজনীতি করছেন। আগে বিজেপি ক্ষমতায় থাকাকালীন কেন এই রাস্তা হয়নি তা তারাই জানে, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা চলছে। উভয় পক্ষের পাল্টাপাল্টি বক্তব্যের মাঝে গ্রামবাসীরা আশা করছেন প্রশাসন এবার তাদের দুর্ভোগে সত্যিই নজর দেবে।
মোড়া গ্রাম থেকে যে বাঁশিটার মোড় অবধি যে রাস্তাটা আমাদের কাঁচা রাস্তাটা আছে, সেটা পাকা রাস্তা যাতে হয় তার মধ্যে আমরা ওই বিক্ষোভটা করেছি।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমার যাতায়াত তাড়াতাড়ি যাতে আমাদের রাস্তাটা পাকা রাস্তা হয়। এমনি অবস্থায় এখন তো 3 দিনের বৃষ্টিতে এমনি অবস্থা হয়েছে, গোটা বর্ষাটা বাকি আছে। তাহলে গোটা বর্ষাটা যদি বৃষ্টি পায় তাহলে আমাদের রাস্তাটার কী বেহাল অবস্থা হবে? তাহলে আমরা যাবো কোথায়? না হসপিটালে যাবো, না স্কুলে বাচ্চারা যেতে পারছে না, কোনো কিছুটাতে সব কিছুটাতে বাধা, ঘর থেকে বেরাতেই পারা যাচ্ছে না, এমন অবস্থা হয়ে আছে রাস্তাটা আমাদের।
এই রাস্তার অভিযোগ কোথাও আপনারা জানিয়েছেন?
অভিযোগ সব জায়গায় জানা হয়েছে, ব্লকে, এমএলএ কে, সব জায়গাতে জানা হয়েছে। ওই যে হবে হবে ওই আশা দিয়ে রাখেছি, হবে, এখনো পর্যন্ত হয় নাই। আমাদের যদি এটা পাকা না হয় ভোটের আগে পর্যন্ত, আমরা ভোট বয়কটও করতে পারি। গোটা গ্রামবাসী সবাই আমাদের আলোচনা হয়েছে, গোটা গ্রামবাসী মিলে আমরা বয়কটও করতে পারি।
দেখুন, তৃণমূল কংগ্রেসের সরকার এখন বালিঘাটের রাস্তা কিভাবে ভালো করা যায় তার জন্য তারা ব্যস্ত, কারণ বালিঘাট থেকে কাটমানি আসবে। সুতরাং আমি এই কথাই বলবো যে আজকে সারা পশ্চিমবাংলা তথা আমাদের বাঘমুন্ডিতেও গত বিধানসভা নির্বাচনে এই সরকার মানুষের কাছে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে এখানে ক্ষমতায় এসেছিল। সেই প্রতিশ্রুতির প্রথম ডেভেলপমেন্টের একটা পার্ট ছিল, সেই ডেভেলপমেন্টের পার্টে আজকে তৃণমূল কংগ্রেস সারা বাঘমুন্ডি বিধানসভা তথা পুরুলিয়া জেলায় ফেলিওর আছে। সার্বিক যে ডেভেলপমেন্ট হওয়ার কথা, সাধারণ মানুষের যে কাজ হওয়ার কথা, সে শিক্ষা খাতে হোক, স্বাস্থ্য খাতে হোক বা জনগণের বিভিন্ন রাস্তার কাজে হোক, তারা আজকে সেই উন্নয়নে ব্যাহত আছে। এই উন্নয়ন আজকে করতে পারেনি, ডেভেলপমেন্ট করতে পারেনি। তাই সাধারণ মানুষ সেই তৃণমূলের যে ভুয়ো প্রতিশ্রুতিকে বুঝতে পেরেছে, তাই গ্রামে গ্রামে সাধারণ মানুষ রাস্তায় আন্দোলনে বেরোচ্ছে। তারই একটা আজকে নজির আমরা দেখতে পেলাম যে মাঠা গ্রাম পঞ্চায়েত, যদি তৃণমূল কংগ্রেসের পরিচালিত গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে আজকে বেহাল রাস্তার অবস্থা। সেখানে সাধারণ মানুষ একটা অভিনব আন্দোলন সরকারের বিরুদ্ধে করেছে। আমি সেটি দেখলাম, সেখানকার স্থানীয় লোক আমাকে সেটা জানিয়েছে এবং সেখানকার ভিডিও ফুটেজও দিয়েছে। আমি তাদের এই আন্দোলনকে কর্নিশ জানাই, সাধুবাদ জানাই এবং আপনাদের এই নিউজ চ্যানেলের মাধ্যমে আমি আহ্বান করব যে সেই গ্রাম পঞ্চায়েত তাড়াতাড়ি যাতে ওই রাস্তাটি মেরামতের কাজ বা নতুন নির্মাণের কাজ শুরু করে। এবং আমি সেই ফোন পাওয়ার সঙ্গে সঙ্গেও আমি ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে একটা অনুরোধ পূর্বক কথা বলেছি যে সেখানকার রাস্তাটা যাতে তাড়াতাড়ি করে দেওয়া হয় বা কোনো প্ল্যানিংয়ের মাধ্যমে ধরা হয়।
আজকে আমি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এবং আমাদের স্থানীয় কর্মী নেতৃত্বদের কাছ থেকে শুনলাম যে আমাদের যে পিডব্লিউডি মেন রাস্তা আছে বলরামপুর ঝালদা, সেইখান থেকে পড়া যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার কোনো এক জায়গাতে কিছু লোক উদ্দেশ্য প্রণোদিতভাবে নাটক করার চেষ্টা করেছে, ধান চারা রোপণ করে। তারা বলতে চাইছে এই রাস্তা দীর্ঘদিন বেহাল অবস্থায় পড়ে রয়েছে, এই রাস্তার মেরামত বা এই রাস্তার পিসিসি কংক্রিট করার কোনো উদ্যোগ কেউ দেখায়নি। কিন্তু আমি আপনাকে দেখাতে চাইছি আজকে 20 তারিখ, 20 জুন এই ঘটনা ঘটেছে। তার আগে আমরা বাঘমুন্ডি ডেভেলপমেন্ট ব্লকের পক্ষ থেকে 17/6/2025 আমরা একটা টেন্ডার নোটিশ ইনভাইট করেছি। সেখানে যে 2 নম্বর সিরিয়াল, সেখানে স্পষ্ট লেখা আছে construction of PCC road from Pora main road near Gopal Mandi house to Abhiram Hansda house at Pora village, Matha GP under Baghmundi development block. সেখানে আমরা প্রায় 25,49,261 টাকা বরাদ্দ করেছি সেই রাস্তা তৈরি করার জন্য। এটা জানার পরও তারা কিছু লোক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কুরুচিকর ঘটনা ঘটিয়েছে, তাদেরকে আমি নিন্দা জানাই। যখন তারা জানে যে এরকম একটা টেন্ডার হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে এই রাস্তার কাজ শুরু হবে, তা সত্ত্বেও তারা রাজনীতির স্বার্থ চরিতার্থ করার জন্য এইসব কাজ করছে। সাধারণ মানুষ এতে তাদের পাশে নেই। কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব এই কাজে মদত দিচ্ছে, উস্কানি দিচ্ছে। আমি তাদেরকে বলবো যে উন্নয়ন করতে, উন্নয়নের কাজ যখন শুরু হচ্ছে তখন এরকম রাজনীতি সেখানের মধ্যে নিয়ে না আসার জন্য।
এই ঘটনাকে ঘিরে বিরোধীরা বিভিন্ন কটাক্ষ করছে শাসক দলের উপরে, সেই বিষয়টা কি বলবেন?
বিরোধীদের লজ্জা লাগা উচিত। এর আগে দীর্ঘ 5 বছর, পূর্বতন 5 বছর সেখানে বিজেপি ক্ষমতায় ছিল, পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে ক্ষমতায় ছিল, বিজেপির সাংসদ ক্ষমতায় আছে দীর্ঘ 6 বছর ধরে। তো তারা দীর্ঘদিন ধরে এই কাজ করে উঠতে পারেননি। আমরা যখন এই কাজ করছি, মানুষের উন্নয়নের কাজ করছি, তখন তাদের বিভিন্নভাবে সমস্যার সৃষ্টি হচ্ছে। তারা বিভিন্নভাবে এই কাজ বাধা দেওয়ার জন্য, মানুষকে উস্কানোর জন্য এইসব করে বেড়াচ্ছে। সেইখানে যিনি জেলা পরিষদের সদস্য আছেন, তিনি দেখলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই জিনিস ভাইরাল করার চেষ্টা করছেন। কিন্তু তিনিও তো 2 বছর ধরে এইখানে জেলা পরিষদের অন্তর্গত তার এলাকার মধ্যেই পড়ে। তারা উন্নয়নের জন্য সাংসদ থেকে শুরু করে অন্যান্য জায়গায় কেন দরবার করে কাজটা হাসিল করতে পারছেন না? তিনি তার এলাকায় কি কাজ করেছেন? তিনি কি তার এলাকায় উন্নয়নের কোনো ডেভেলপমেন্টের কোনো কাজ করেছেন? অথচ আমরা এইবার এই প্রথমবার মাঠা গ্রাম পঞ্চায়েতে আমরা দখল করেছি, পঞ্চায়েত সমিতি এসেছি, বিধায়ক আমাদের এইবার প্রথমবার হয়েছেন, তা সত্ত্বেও আমরা সমস্ত কাজ করছি। তার আমি নিদর্শনও আপনাদেরকে দেখালাম সেই টেন্ডার নোটিশের মাধ্যমে। কিন্তু তা সত্ত্বেও শুধুমাত্র কুৎসা অপপ্রচারের জন্যই তারা করছেন। তারা ভাবছেন এইরকম কুৎসা অপপ্রচার করে আগামী দিনে তাদের পক্ষে মানুষকে নিয়ে আসা, কিন্তু এই ধরনের কুৎসা অপপ্রচারের জবাব মানুষ আগামী দিনে ব্যালটে দেবে, বিগত দিনেও দিয়েছে, আগামী দিনেও দেবে। এবং তাদেরকে বলবো এই সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন জায়গায় অপপ্রচার না করে কাজের কাজটা করুন, উন্নয়নের কাজটা করুন। যে কারণে মানুষ তাদেরকে ভোট দিয়েছেন, মানুষ তাদেরকে জিতিয়েছেন, তার তো তিনি তাহলে তার পরিসংখ্যান দিয়ে জানান। আগামীকালকে আমি ওনাকে চ্যালেঞ্জ করলাম, আগামীকাল উনি তার পরিসংখ্যান দিয়ে জানান যে আমি আমার জেলা পরিষদ এলাকার মধ্যে এই উন্নয়নের কাজ করেছি, আমি সাংসদকে বলে আমার এই এলাকায় এই উন্নয়নের কাজ করি, সাংসদ তহবিল থেকে বা অন্যান্য যে কোনো তহবিল থেকে তদারকি করে কোনো কাজ করিয়েছি। শুধুমাত্র মুখের কথা বলে মুখের গুটিয়ে ওড়ে কিন্তু কোনো লাভ নেই। মানুষ সমস্ত জিনিসটাই বুঝে গেছেন। বিগত দিনেও হাসপাতাল সংক্রান্ত যেসব তিনি অপপ্রচার চক্রান্ত করেছেন তা মানুষ মোক্ষম জবাব দেওয়া হয়েছে, আগামী দিনেও জবাব দেওয়া হবে।